আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো বর্তমান ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে চলছে জিপসাম পাউডার দিয়ে শোপিস তৈরি বা বিভিন্ন জিনিস। তো এখানে আছে জুয়েলারি বক্স একটা, আর এটা হচ্ছে কি বলে ডোনাল্ড বাস, মানে ফুলদানি এরকমের। তো আমিও দেখে পাগল হয়ে গিয়েছি, আপনাদের ভাইয়াকে বিরক্ত করে হচ্ছে আনিয়ে নিলাম মোল্ডগুলো। তো এখানে মোল্ডগুলো হচ্ছে চকবাজার থেকে এনেছে। আর এখানে হচ্ছে আমি 2 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি, আর সেম মগের কাপে 4 কাপ পরিমাণ জিপসাম পাউডার দিয়ে দেবো। তো এটা হচ্ছে দিয়ে অনবরত নাড়তে হবে আর একটু তাড়াতাড়ি করতে হবে, তা না হলে হচ্ছে মানে জিপসামের যে ব্যাটারটা সেটা হচ্ছে জমে যায় খুব দ্রুত। আর যেহেতু এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করছি প্লাস পাউডার ঢালছি, কারণ একটু ভিডিওটা এলোমেলো হয়েছে। তো পাশে হচ্ছে আমার বাচ্চারা সাঙ্গপাঙ্গ সব লেগে আছে, মানে বাচ্চা কাচ্চা থাকলে হচ্ছে কাজ করা অনেক কষ্ট। তো যাই হোক, শখ বলে কথা, শখ হয়েছে। আর আমি কিন্তু অনলাইনে বিভিন্ন জায়গায় দামও দেখেছি, দামটা শুনে অবাকই হয়েছি। কারণ হচ্ছে যে জিনিসটা আমি বানাতে পারবো সে জিনিস আমি বাড়ি থেকে কেন কিনবো। তো এখানে কিছু পাউডার দিয়ে তারপরে মিশিয়ে আবার পাউডার দিয়ে দিচ্ছি, একবারে দিলে হচ্ছে দলা পেকে যাবে। আর এগুলো অনেক বেশি প্রাইস। আর তারপরে একটা জিনিস ভাইরাল হলে বাংলাদেশে না এটার হচ্ছে কোর্স শুরু হয়ে যায়, কোর্সও করাচ্ছে মানুষ, মানে ভাবা যায়। আমি শুধু ফেসবুকে দেখে এটা, মানে আমার যতটুকু নলেজ আমি ফেসবুকে ভিডিও দেখে নিয়েছি। তো এখানে হচ্ছে বড় একটা ট্রের ভিতরে জিপসাম যে ব্যাটারটা গুলিয়েছিলাম সেটা ঢেলে দিলাম, আর চামচের সাহায্যে ভালো করে চারিপাশ মিশিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে যে কেকের ব্যাটার যেরকমের হয় ট্যাপ করে দিতে হয়, নিচে যত বাবল আছে ফাঁকা জায়গা আছে সেখানে পরিমাণে চলে যাবে। তো এটা বানাচ্ছিলাম আর বাচ্চাদের সতর্ক করছিলাম যে হাত দিবানি করবা না, মানে আমার মুখ হাত সব কিছু একসাথে চলছিল। তো আমি অফ ক্যামেরায় সব বাকিগুলো দিয়ে দিয়েছি। আর এই যে ফ্লোরের অবস্থা, তো এটা হচ্ছে স্কেল বা চামচের সাহায্যে কিন্তু উঠে যায়। তো 30 থেকে 40 মিনিটের ভিতরে কিন্তু শুকিয়ে যায়। তো আমি অতিরিক্ত এক্সাইটেড মানে ঠেলায় হচ্ছে যে ফ্লাওয়ার বাসটা আছে সেটার মুখ খুলতে গিয়ে ভেঙে ফেলেছি। আর যেহেতু মোল্ড হচ্ছে এক এক পিস করে, এই কারণে সাদা এক সেট বানিয়েছি আর একটা হচ্ছে কমলা কালার লাস্টে দেখাচ্ছি। আমি সবগুলো বানিয়ে তারপরে হচ্ছে রোদে শুকায়ে তারপরে সিলার বলে, সিলারটা অ্যাপ্লাই করলে একদম মানে ওয়াটারপ্রুফ হয়ে যাবে। তো এটা হচ্ছে এই যে দেখালাম যে ভেঙে গিয়েছে একটু, তারপরও কিন্তু ভালো লাগছে, নিজের হাতে বানানো বলে কথা। নিজের হাতে যে কোনো জিনিস বানাতে পারলে যে একটা শান্তি লাগে সেটা কিন্তু বাইরে থেকে যতই টাকা দিয়ে কিনি দামি জিনিস অতটুকু শান্তি লাগে না। তো এটা হচ্ছে একটা কুমড়া, তো দেখতে এত সুন্দর কিউট লাগছিল। তো এটা রোদি দেওয়ার পরে আরও কিন্তু গ্লো করবে, মানে সাদা।
সাদা কালারটা ফুটে উঠবে। আর এখানে হচ্ছে মোলটা ডিমোল্ড করার পরে তারপর হচ্ছে আমি কমলা কালার দিয়ে বাকিগুলো বানিয়ে নিয়েছিলাম। ব্যাটারটা একটু বেশি হয়ে গিয়েছিলো, এখানে ফ্লাওয়ার বাস প্লাস হচ্ছে জুয়েলারি বক্স দুটো বানিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বেলকুনিতে এরকমের সামান্য একটু রোদ আসে, তো রোদই দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বলবেন যে কেমন হয়েছে। আর অনেকে তো বিজনেসও শুরু করেছে, তো আপনাদের ভাই আমাকে খুব বিরক্ত করছিল, তুমিও বিজনেস শুরু করে দাও, এত পাগল হয়ে গিয়েছো বানানোর জন্য। তো যাই হোক, নিজের শখটা পূরণ করলাম বানিয়ে। শেয়ার করতে এবং কমেন্ট করতে ভুলবেন না।